আচ্ছা দেখো অঙ্কে কী লিখছে, 13 গুণন 5 এর হিসাব কীভাবে করা যায় তা চিন্তা করি। অর্থাৎ এই 13 গুণন 5 এই হিসাবটা কীভাবে করা যেতে পারে এগুলো নিয়ে আমাদের চিন্তা করতে বলছে। তো এখানে কি লিখছে, আমি 13কে 5 বার যোগ করেছি, অর্থাৎ এই 13 গুণন 5 এর হিসাব এই যোগের মাধ্যমে করেছে। দেখো আমরা কিন্তু এর আগে পড়ছিলাম যে গুণন কাকে বলে, যোগের সংক্ষিপ্ত রূপকে কি বলা হয়, গুণন বলা হয়। তাহলে গুণনকে যোগের মাধ্যমেও সমাধান করা যাবে। এখানে কিন্তু যোগের মাধ্যমে সমাধান করছে। দেখো 5 বার 13 লেখছে, দেখো এই 13 যোগ 13 যোগ 13 যোগ 13 যোগ 13 সমান খালি ঘর। তাহলে 5 বার যোগ করার পর দেখো কত হয়, এই 3 আর 3 6, 6 3 9, 9 3 12, 12 3 15, 15 কত হবে 5, হাত হবে কত 1, এই 1 আর 1 2, 2 আর 1 3, 3 1 4, 4 1 5, হাতের 1 6, কত হলো 65, 5 13 কিন্তু 65 হবে। তাহলে এ কী করছে, যোগের মাধ্যমে হিসাব করছে। আবার দেখো এখানে কী রয়েছে, হিসাবটি করার জন্য গুণের নিয়ম ব্যবহার করি, অর্থাৎ গুণের নিয়ম ব্যবহার করেও এর হিসাব করা যায়। দেখো এখানে লিখছে 13 গুণন 5 সমান 5 গুণন 13, এটাও কিন্তু আমরা এর আগে পড়ছি। দেখো যদি গুণ্য অথবা গুণক স্থান পরিবর্তন করে গুণন ফল কি থাকে, একই থাকে। স্থান পরিবর্তন করলে কি হয়, ফলাফল কিন্তু একই হয়। আমরা কিন্তু এটাও করেছি। দেখো 13 গুণন 5 সমান সমান 5 গুণন 13, এর ফলাফল কিন্তু একই হবে। এখানে 5 আগে 13 পরে, এখানে 13 আগে 5 পরে, কিন্তু গুণন করলে ফলাফল কিন্তু দুই পাশে সমানই হবে। তো এখানে কি হয়েছে তাহলে, যে 5 গুণন 9, 5 নয় কত 45, এখানে 5 গুণন 10, 5 10 50, তাহলে কী করতেছে 5 করে বাড়তেছে, মানে বৃদ্ধি পাচ্ছে। এই দেখো 45 আর 5-এ কত 50, তাহলে 5 11 কত হবে 55, এখানে কত হবে 5 করে বাড়বে, বৃদ্ধি পাবে। যেহেতু এই পাশে 5 আছে মানে 5-এর ঘরের নাম হতে হয়, অর্থাৎ 5 করে বাড়বে। তাহলে এখানে 5 বারো কত হবে, এই যে 55 আর 5 60, এখানে হবে 5 করে বৃদ্ধি পাবে, এখানে 60। 5 13 কত হবে, 60-এর পাশে 65, এখানে হবে 65, এখানে হবে 5 করে বৃদ্ধি পাবে এখানে। তাহলে আমরা কীভাবে শিখলাম, যোগের মাধ্যমে করা যাবে এই হিসাবটা, আবার গুণনের স্থান পরিবর্তন করে করা যাবে। এবার এখান থেকে কী লিখেছে, আমি গুণ্যকে দুই ভাগে ভেঙে লিখেছি। এটা কিন্তু আমরা এর আগে শিখেছি যে গুণ্যকে ভেঙে লিখলেও কিন্তু কি হয়, ফলাফল কিন্তু একই হয়, পরিবর্তন হয় না, গুণের ফলাফল একই থাকে। তাহলে এখান থেকে কীভাবে লিখছে, 10 গুণন 5, এখানে খালি ঘর, এখানে খালি ঘর গুণন 5। দেখো এই 13কে কী করছে, প্রথমে 10 লিখছে, তারপরে এখানে কত হবে, 13কে ভেঙে দিছে, প্রথমে একবার 10 লিখছে, তাহলে 10 আর এখানে কত হবে 3, 10 আর 3 13, তাহলে এখানে কত হবে 10 গুণন 5, 5 10 কত হবে 50। এই যে আমরা 50 এখানে কিন্তু লেখা আছে যে 5 10 50, আমরা এখানে 5 10 50, তাহলে এখানে 10 লিখছে, তাহলে আর থাকে কত 3, তাহলে এখানে হবে 3 গুণন 5, 3 5 কত হবে 15, এখানে 15 হবে। এখানে হচ্ছে একত্রে, অর্থাৎ একত্রে বলতে এই সংখ্যাগুলো আমরা যোগ করতে বলছি। তাই এই 0 আর 5 যোগ করে কত হবে 5, এই 5 আর 1 6, কত হলো 65। তাহলে 5 13 কত হবে 65। আমরা এই 5 আর 13 গুণন 5 এর হিসাব কীভাবে করলাম, প্রথমে যোগের মাধ্যমে 5 বার 13 লিখে, এরপর গুণের মাধ্যমে, এরপর ভেঙে লিখে, তাহলে আমরা এই হিসাবটাকে 3 ভাগে করেছি।